আরে মিয়া, কথিত আহলে কোরআন যতগুলো সদস্য আছে সব কয়টা লাস্ট ওই কাদিয়ানির মতো বাথরুমে গিয়েই মরে। সব কয়টা একেবারে দেহা আমার, এগুলা সব বেঈমান নিয়ে মরে। কথা বুঝছেন? একটারও মাথা ঠিক থাকে না, একটারও মাথা ঠিক থাকে না। কারণ যারা আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করে, যারা রসুলের সাথে আদাওতি রাখে, তারা কোনো দিন সুস্থ মস্তিষ্কে থাকতে পারে না, কোনোভাবেই না।
100 ভাগ সত্য।
এখন আপনি কষ্ট পাইতে পারেন, আঘাত পাইতে পারেন, বাকি সত্য কথাটা বললাম। জি কাউসার ভাই বলুন, এই ব্যাপারে আপনার মতামত বলুন, যে এই যে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করি তাদের গা জ্বলে, এখন যে তারাই যে ব্যাখ্যা বিশ্লেষণ করতেছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
জি, আসসালামু আলাইকুম। আজকের আমাদের আলোচনার বিষয় হাদিস অস্বীকারীরা মোল্লার ব্যাখ্যায় বেজার এবং নিজের ব্যাখ্যায় উদার।
ওয়ালাইকুম সালাম।
এই বাক্যটি শুধুমাত্র একটা রসিকতা না, বরং আমাদের সমাজে কঠিন বাস্তবতা। আজ আমরা এমন অনেক মানুষ দেখি যারা বলে যে আমরা কেবল কোরআন মানি, হাদিস মানি না। তাদের মধ্যে আবার এমনও আছে যারা ইসলামী আলেমদের যুগ যুগ ধরে চলা গবেষণা ভিত্তিক ব্যাখ্যাকে বলে মোল্লাগিরি। তারা বলে এইসব মন গড়া ব্যাখ্যা আমরা মানব না। কিন্তু নিজেরাই আবার যখন কোনো আয়াত পড়ে তখন এমন সব ব্যাখ্যা দাঁড় করা যার কোনো দলিল নেই, কোনো সালাফের ব্যাখ্যার সাথে কোনো মিল নেই, কেবল নিজের মতামত।
জি,
এটা হচ্ছে আজকের দিনের নামধারী আত্মপ্রবঞ্চনার এক নগ্ন রূপ।
জি,
আলেমের ব্যাখ্যা বেজার, নিজের ব্যাখ্যায় উদার। চলুন দেখি তাদের এই দ্বিচারিতা সম্পর্কে কুরআন কি বলে। আল্লাহ বলেন, তুমি কি লক্ষ্য করেছো সেই ব্যক্তিকে যে নিজের খেয়াল খুশিকে তার উপাস্য বানিয়ে নিয়েছে? আল্লাহ জেনে শুনেই তাকে পথভ্রষ্ট করেছেন এবং তার কান ও হৃদয়ে মোহর মেরে দিয়েছেন, আর তার চোখের উপর পর্দা টেনে দিয়েছেন।
হুম,
এখন আল্লাহ ছাড়া আর কে আছে যে তাকে সৎ পথে পরিচালিত করবে? তবু কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? এই আয়াতে যে ব্যক্তি নিজের খেয়ালকে ধর্মের জায়গায় বসায় তার শেষ পরিণতি কি হবে আল্লাহ তা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। অপর এক আয়াতে আল্লাহ আরো বলেন, তিনি নিজের খেয়াল থেকে কিছুই বলেন না, এটা তো ওহী যা তার প্রতি নাজিল হয়। অর্থাৎ এখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আল্লাহর ওহির অন্তর্ভুক্ত, এটা প্রমাণ হয়।
জি,
আবার অপর এক আয়াতে আল্লাহ বলেন, তোমাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তাহলে আমরা যদি হাদিস না মানি, রাসূলের আদর্শ অনুসরণ না করি, আমরা কি কোরআনের নির্দেশ অমান্য করছি না?
অবশ্যই।
একটা সর্বজন স্বীকৃত হাদিস আছে, যে হাদিসের বিষয়ে কারোর কোনো মতভেদ নেই, একমাত্র যারা হাদিস অস্বীকারী তারা ছাড়া। সেই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এদের আঁকড়ে ধরো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না।
হুম, হুম,
তা হলো আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ। এটা থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহর কিতাব পাশাপাশি নবীজির সুন্নাহকে আমাদের আঁকড়ে ধরতে হবে।
আমরা কাউকে ছোট করতে নয়, বরং নিজেকে ও সবাইকে সত্যের আলো দেখাতে চাই। যারা কনফিউজড, বিভ্রান্ত, অনলি কোরআন বিশ্বাসীদের দ্বারা প্রবেশ করে সত্য জানতে চান, তাদের জন্য আজকের আলোচনা রয়েছে খোলা আহ্বান। আমাদের একটাই প্রশ্ন, আপনি কি সত্য চান নাকি কেবল নিজের মতকেই জিতিয়ে নিতে চান? যদি সত্য চান তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ বাদ দিয়ে আপনি কিছুতেই হেদায়েতের আলো খুঁজে পাবেন না। আসুন আমরা কোরআনের পাশাপাশি হাদিসকেও আল্লাহ প্রদত্ত নির্দেশ হিসেবে গ্রহণ করি, আল্লাহর রাসূলের বাণী ও আদর্শকে নিজের জীবনের সাথে মানদণ্ড বানাই। আল্লাহ আমাদের সবাইকে অহংকার ও আত্মতুষ্টি থেকে হেফাজত করুন, সত্য মেনে নেয়ার মানসিকতা দিন, কুরআন ও হাদিস উভয়ের উপর মজবুতভাবে দৃঢ় থাকার তৌফিক দান করুন। আমিন।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। কাউসার ভাই আজকে আমাদের এই টাইটেলের উপরে খুবই গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেছেন। বলতে গেলে বলা যায় যে আমাদের এই টাইটেলটি দিয়ে আমাদের এই আজকের লাইভ প্রোগ্রামটি পুরোপুরি সার্থকতা অর্জন করেছে।